হ্যালো বন্ধুরা, সবাই কীরকম আছো? তো আজকে আবারও অনেকদিন পরে লাইভে আইলাম। তো সবাইরে আমার লাইভে অনেক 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 ওয়েলকাম। তো আশা করি এখন কেউ থাকতো না, এখন রাত্র হয়ে গেছে প্রায় কটা বাজে? 11:30 বাজে প্রায়। তো এখন কেউ লাইভে থাকতো না, তারপর আইলাম। তো ভাবলাম দেখি কেউ আছে কি না, হয়তো বা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো এমনিতে একটু মন চাইছে, তাই লাইভে আইলাম একটু রাত্রেবেলা। আর অ্যাকচুয়ালি এখন আছি, দেখতে পারো, বাইরে আছি এখন। তো রুমের মধ্যে অ্যাকচুয়ালি নেটওয়ার্ক খুবই প্রবলেম, তো বাইরে থেকে লাইভটা করতেছি। তো এটাই। আর জানি না কে আছে না আছে, সবাই মনে হয় বেশিরভাগই ঘুমিয়ে আছে, কারণ রাত্রটা বেশ অনেক হয়ে গেছে গা। আমার ইচ্ছে ছিল না, তারপর বললাম না গিয়ে দেখি কেউ আছে কি না, তো তাই চলে আসলাম লাইভে আজকে একটু। আর যে ওই লাইভে থাকো সবাই আবারও আমার লাইভে ওয়েলকাম। তো সবাই পাশে থাকবা, আর সবাই একজন আরেকজনের পাশে থাকবা, ভালোবাসা দিবা, এটাই। আর অ্যাকচুয়ালি একটা জিনিস আমি কিছুদিন ধরে ফলো করতেছি, আমার বা অন্য যারা সাবস্ক্রাইবার দেখলাম অনেক বেশি, কিন্তু তারা ভিউজ আয় না ভিডিওতে। এটার কারণ কি? মানে যারাই সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স থাকে, তারা তার ভিডিওটা ওয়াচই করে না। আর কারোর video fully watch না করে কমেন্টস করাটা ঠিক না। তো আশা করি সবাই ভিডিওটা ওয়াচ করো, তারপরে কমেন্টস করো, তাই হলে সবারই ভালো। কারণ অনেকেরই দেখি ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার তো অনেক আছে, কিন্তু ভিডিওর মধ্যে ভিউজটা কমায়, অনেক অনেক কমায়। তো তার কারণটা এটাই, কারণ সবাই সবার ভিডিওটা ওয়াচ করে না। একজন আরেকজনটা যদি ওয়াচ না করো, ভালোবাসো না, তো তাহলে তো কেউ আগাতে পারবো না। চলো আর 2-4 মিনিট থাকুম, 2-4 মিনিট না, আধা মিনিট থাকুম বাস। ঘুমাই থাকুম, রাত্র হইছে অনেক, ঘুমও ধরতেছে, ঘুমাই থাকুম অনেক। সকালে আবার ডিউটি আছে। ও, ঘুমাই থাকুম। আর রাত্র হয়ে আছে, সবাই মনে হয় ঘুমাইছে, আর তাই কারোর ডিস্টার্ব করতাম না। সবাই গুড নাইট, টাটা, জয় হিন্দ, জয় ভারত, সুইট ড্রিম।